সিংহকে চেনে না এমন কোনো মানুষ নেই। সিংহ হলো বনের রাজা, কিন্তু এই বনের রাজাকে যে প্রজা বানিয়ে দিল এমন কোন প্রাণী, চলুন দেখা যাক।
এই ছোট প্রাণীটাকে আপনারা সাধারণত বেজি বইলেই চেনেন, আমরাও বেজি বইলেই চিনি। সাপ বেজির গল্প শুনছি, এই সেই বেজি। একটা কথা আছে যে ছোট মরিচে ঝাল বেশি, আসলে এইটাই মনে হয় ঘটতেছে। সামনের দৃশ্য দেখে তো অবাক হয়ে যাবেন। সামনে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখেন কি হয়। বেজির কিন্তু কোনোভাবেই কিন্তু ছাড়তেছে না, সে নিজের গর্ত থেকে তারপর উপর উঠে তারপর তার সাথে। এত সাহস বেজির। তোর সাহস দেখে তো পুরো অবাক, জাতি অবাক হয়ে যাইতেছে। দুইটা সিংহ, যেই সিংহরে সবাই ভয় পায়, তার সামনে উঠে কিভাবে ডাক চিৎকার করতেছে। ও মাই গড, দেখেন কি করে। বনের রাজা এতদিন জানতাম সিংহ, এখন দেখতেছে বনের রাজা বেজি হয়ে যাইতেছে। ও মাই গড, দেখেন কিভাবে আক্রমণ করতেছে। বেজির সাহস দেখে পুরো অবাক। সম্ভবত বেজির ঘরটা ওই জায়গায় ছিল, সেই ঘরের সামনে সিংহ দুইটা ভুলবশত এসে পড়ছে, যার কারণে আক্রমণ করতেছে। ও মাই গড, পুরাই মাথা নষ্ট। দেখেন কি করে। ও মাই গড, তারাই মনে হয় যেন জঙ্গলের তেন বাইর করে দেবে। লড়াও লড়াও, তাড়ানোর পর দেখা যাক কি হয়। ও মাই গড, দেখেন সিংহ কিন্তু সাহস পাইতেছে না ওর সামনে আসার। সত্যি কিন্তু সাহস দেখে অবাক হয়ে গেলাম। যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।